আমি একটা ভিডিও দেখিয়েছিলি, সেইটা শত্রুঘ্ন বাবু বলেছিল লাগাবো।
হুম, আপনার সঙ্গে?
হ্যাঁ, যখন বলবে তখন নেই, তখন আমি বলেছিলি যে আমাদের তো এখন মেলা নাই, মাঘের 12 দিনে মেলা, তাই আমি শত্রুঘ্ন বাবুকে জোড়হাত করে বলছি আমার মেলাটাই যেমন উনি কাড়াটা নিয়ে আসেন।
হুম হুম হুম, আচ্ছা।
1 নম্বরে বংশীধর মাহাতোর কাড়া, 2 নম্বরে সন্তোষ মাহাতোর কাড়া মিসিড্ডির গাছে বাঁধলেই ও 10,000 টাকা তাকে দেওয়া হবে।
হুম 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 হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, PR Purulia চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আপনারা এই মুহূর্তে এখন চোখ রেখেছেন PR Purulia চ্যানেলের ভিডিও পর্দায়। আর এই PR Purulia channel এখন এসে পৌঁছেছে কেন্দা থানার অন্তর্গত বালকডি গ্রামের সেই সুনামধন্য রসিক বংশীবাবুর বাড়িতে। তো বংশী মাহাতো নামে যতগুলো কাড়া রসিক রয়েছে প্রত্যেকে কিন্তু জবরদস্ত কাড়া তৈরি করে, যতগুলো আর কি রসিক আছে, এবং দুর্ধর্ষ কাড়া লড়াইও দেখায়। তো যাই হোক, বালকডি গ্রামের বংশীবাবু গ্রামের আসরে একটা লড়াইয়ের ডাক দিবেন। তো দিনটা কবে আছে, কতগুলো কাড়া আসরে কী আর প্রোগ্রাম থাকবে, বিস্তারিত আমি আলোচনা করব। তো আমার সঙ্গে রয়েছেন সেই বংশীধর বাবুর বড় ছেলে, ওনার কাছ থেকে আমি সাক্ষাৎকার আলোচনা করছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, একটু আপনার পরিচয় আগে দিন দর্শককে।
আমার নাম সাগরচন্দ্র মাহাতো, বাবার নাম বংশীধর মাহাতো, গ্রাম বালকডি, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের মেলায় কি কি প্রোগ্রাম নিয়েছেন একটু প্রথম বলুন। কাড়া লড়াই বাদ দিয়ে আর কি কি আছে?
আছে মানে কাড়া লড়াইয়ের দিনে নাই, তারপরের দিনে মুরগা লড়াই আর নাইট প্রোগ্রাম থাকবে।
আচ্ছা, নাইট কি কি আছে?
নাইটে ওটা এখন হয়তো অর্কেস্ট্রারও হতে পারে কিংবা ছৌ নাচও হতে পারে, হবে কি।
হুম, আচ্ছা, মানে কিছু একটা হবে। আচ্ছা, তাহলে লড়াইয়ের দিনটা কবে করেছেন?
আমাদের লড়াইয়ের তারিখটা ছিল 12ই মাঘ, কিন্তু সেইটা এই চান্দড়া, আমাদের এই কেন্দা থানার মধ্যে চান্দড়া গ্রামে সুবোধ মাহাতো সেই 12ই মাঘ মেলা করছে, সেই হিসাবে আমরা দুদিন আগ করাই 10ই মাঘ মেলাটা করছি।
হুম হুম, সেটা কি আপনাদের বাৎসরিক মেলা ছিল?
ওটা 12ই মাঘটা ছিল আমাদের বাৎসরিক মেলা, কিন্তু এখন নাই তো আর উপায় তো নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কীরকম হচ্ছে, মানে যে যখন পাচ্ছি মেলা ডাকা দিয়েছে।
কি করব এখন আপডেট বার করে দিয়েছে, করার কিছু নাই।
হুম হুম হুম, যাই হোক, তাহলে 10ই মাঘ লড়াইটা, তাহলে সেদিনে ওই শুধুমাত্র লড়াই, কাড়া লড়াই আছে, বিকালে কিছু নেই।
লড়াইটা কাড়া লড়াই, বিকালে কিছু নাই।
আচ্ছা, তারপরের দিনে ওই
11 দিনে মুরগা লড়াই,
মোরগের প্রাইজ কীরকম আছে?
ওটা একটু কমিটি আমরা বসে নিয়ে আলোচনা করে ওটা বলতে হবে, বুঝলে, হয় না ওটা।
আচ্ছা, এখন মানে সিলেকশন হয়নি। আচ্ছা, তবু বালকডি গ্রামের মোরগ লড়াই মানে এটা সেরাই লড়াই হয়, এখানে প্রাইজ ভালো ভালোই থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি যা
হ্যাঁ, আর রাতে অনুষ্ঠান আছে।
রাতে অনুষ্ঠান আছে।
আচ্ছা, তো এরপর বলুন, এখন আপনার কাড়া তো শুনেছিলেন কি ওই 3 পা হয়ে গেছিলো, পায়ে চট হয়েছিল, এখন কেমন কি অবস্থা আছে?
হ্যাঁ হয়েছিল। হ্যাঁ, 3-5 চোট মানে কি ওই মিশির দিয়ে কাড়া লড়াইয়ের পরে আসার রাতেই ওই কাড়া পাখা ছিঁড়ে আর জলে ঢুকে গেছিলো, 3 ইঞ্চির জলে দুটা, মানে একটা পায়ে দুটা জলে ঢুকে গেছিলো।
হুম
সেই জলে বহুত কষ্ট ঝাঁকার পরে এখন মোটামুটি সুস্থ হয়ে আছে, অনেকটা সারিছে আসল।
হুম হুম আচ্ছা আচ্ছা, যাক এখন চলাফেরা করতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, চলা চলছে না না চলছে কী করে বলতে পারবো, আজ 12-14 দিন একই জায়গায় বাঁধা হয়ে গেছে এখন।
হুম। আচ্ছা, মানে তাহলে এখন খুলো না নাকি?
না না আর খুলি না, ওই সেই দিন খুলেছি আর খুলিনি।
আচ্ছা আচ্ছা, তাহলে লড়াইয়ের দিন 10ই মাঘ, আসরে কাড়া কতগুলো থাকছে?
মোটামুটি 7-8টা থাকবে কি।
7টা 8টা।
হুম,
প্রাইজ সিলেকশন হয়েছে?
হ্যাঁ কিছু হয়েছে, 2-4টা বাকি আছে।
বলুন।
1 নম্বর কাড়াই 11,000, 51,000, আর এই 2 নম্বর কাড়াই 25,000, 3 নম্বরে 15,000, তারপরে 10,000, তারপরে 5,000, তারপরে মানে দুটা কাড়ার এখন একটু ঠিক হয় নাই, ওইলাই প্রাইজগুলো কত হবে, তবে 5-এর উপরেই হবে, 5-এর নিচে যাবে কি নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এখন আপাতত মোটামুটি ওই 5-6টা সিলেকশন হয়েছে, পরবর্তী সময় আরও বাড়বে।
হয়েছে, হ্যাঁ বাড়বে।
আচ্ছা, 1 নম্বর প্রাইজটা একবার ভালো করে বলুন কত আছে।
51,000
আচ্ছা, সঙ্গে কোনো অফার আছে নাকি?
আছে, অফার আছে।
কীরকম?
বাঁধলেই যে যার সাথে জোড়া হবে সে গাছে বাঁধলেই, মানে আমাদের আসরে যেখানে রাখবে বা হয়তো গাছে বাঁধলেই ও 10,000 টাকা তাকে দেওয়া হবে
হুম হুম, মানে কাড়া পৌঁছালে।
পৌঁছালে।
হুম। আর কোনো ওই মাথা দেওয়া অনেক জায়গায় দেখছেন না, মাথা দিলে এত, তারপরে 10 মিনিট লাগলে এত, এরকম কিছু আছে?
ওরকম এখন কিছু অফার নাই, তবে অফার হয়তো হতে পারে।
হুম, হতে পারে।
হুম, এবং যদি ডিস্ট্রিক্ট লেভেলের কাড়া আসে তাহলে অফার বাড়া হবে।
হ্যাঁ, আচ্ছা, ডিস্ট্রিক্ট লেভেল বলতে তো এর পূর্বে আপনাদের তো মনে হয় গত বছর শত্রুঘ্ন বাবুর সঙ্গে কথাবার্তা চলতেছিল, তো সেটা কি কোনো গল্প হয়েছে ওনার সঙ্গে?
হ্যাঁ, শত্রুঘ্ন বাবু আমি একটা ওই মোটামুটি শ্রাবণ মাসে ভিডিও মানে ইউটিউব হয়েছিল, আমিও একটা ভিডিও দেখিয়েছিলি, সেইটা শত্রুঘ্ন বাবু বলেছিল লাগাবো।
হুম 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 হুম, আপনার সঙ্গে?
হ্যাঁ, যখন বলবে তখন আমি বলেছিলি যে আমাদের তো এখন মেলা নাই, মাঘের 12 দিনে মেলা, তাই আমি শত্রুঘ্ন বাবুকে জোড়হাত করে বলছি যেমন আমার মেলাকে এই আমার মেলাটাই যেমন উনি কাড়াটা নিয়ে আসেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
শুধু বলছি শুধু লয়, আমি যাব ওর কাছকে, যাই নিয়ে আরও ভালো করে বলবো,
হুম যে
যদি আনেন তো আমার মানে খুবই ফুর্তি লাগবে এবং আসে প্রাইজটা যদি নিয়ে যাইত
আচ্ছা আচ্ছা, যেহেতু উনি নিজে বলেছেন যে যবে বলবে তবে আর কি।
বলেছিলেন, সেই জন্যে। হুম হুম
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, শত্রুঘ্ন বাবু তো একটা আপডেট ছাড়িয়েছেন, উনি বলেছেন ওই পানুবাবু নাই তো সন্তোষ মাহাতোর সঙ্গে বলছে লাগাবো যদি ওনারা বলেন তো। তো তারপর ব্যাপারটা কি হয়, আপনারা তো বলছেন যে ওনাদের বাড়ি যাব, তো যাই একটু গল্প করে।
আমরা যাবই, ও আমাদের নাম করুক, তবুও যাবই একবার, যাই নিয়ে দেখব বলে।
হুম আচ্ছা হুম হুম
এবার ওনার ব্যাপার, এবার যদি বলে যে না লিখব তাহলে তার কোনো করার নাই।
করার নাই, হ্যাঁ হ্যাঁ
তবে যদি উনি না আনেন ওটা ওনার ব্যাপার।
ওনার ব্যাপার, হ্যাঁ।
এরপরে আমাদের কাড়া যেমন যে কাড়া আধ ঘন্টা মোটামুটি লাগবে সেরকম টাইপের কাড়াই আমরা জোরটা নিব, কারণ মানুষকে হয়রানি আর পর্যন্ত আমরা করি নাই, আমরা লড়াই দেখারই চেষ্টা করি, তাতে প্রাইজ যেতেও পারে।
হুম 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 আচ্ছা, তো আসরে কাড়া কোন কোন কাড়া থাকছে?
1 নম্বরে বংশীধর মাহাতোর কাড়া, 2 নম্বরে সন্তোষ মাহাতোর কাড়া মিসিড্ডির, 3 নম্বরে ভাস্কর মাহাতোর কাড়া, 4 নম্বরে প্রদীপ মাহাতোর কাড়া
হুম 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 3 নম্বর ভাস্কর মাহাতো, মানে ওটা মাঠা থেকে।
মাঠা থেকে, 4 নম্বরে প্রদীপ মাহাতোর কাড়া আমাদের গ্রামেরই, 5 নম্বরে ভাস্কর মাহাতোর কাড়া মাঠার, 6 নম্বরে ভাস্কর মাহাতোর কাড়া বালকডি।
আচ্ছা, ওটা কোন জায়গা? হুম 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 আচ্ছা
আরও দুটা কাড়ার বাড়ার আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে সেটা পরের আপডেটে জানানো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এগুলার মধ্যে কতগুলো আপনার ওই ওপেন চ্যালেঞ্জ থাকবে আর কতগুলো ওই লেভেল দেখে আর একটু বলুন।
না শুনুন, 1 নম্বরটা বাদ দিয়ে বাকি সব কাড়া ওই লেভেল দেখেই হবে, কারণ বয়স কম বটে যেহেতু, হালি কাড়া, হ্যাঁ বড় কাড়াও বটে।
আচ্ছা, খালি কাড়া আর বড় কাড়াও আছে। আচ্ছা, তাহলে নাম মানে যে কেউ দিতে পারে,
হ্যাঁ, যে কেউ নাম, 1 নম্বরটাই যে কোনো লোক নাম দিতে পারে।
জোড়াটা লাগলে দেখে নেবেন আর না পেলেও দেখে নেবেন।
দেখুন মানুষ যেটা দর্শক যেটাই কমেন্ট করে যে কাড়াটাকে বলবে সেইটাই লিয়া হবে
আচ্ছা, সেটা প্রতিটি কাড়ার ক্ষেত্রেই 1 নম্বরের ক্ষেত্রে
1 নম্বরের ক্ষেত্রেও, আর বাকিগুলারও হবে ওইরকমভাবেই হবে জোড়াটা কোন সিস্টেমে, তবে লেভেল।
কমন সিস্টেমে লেভেলের মধ্যে যেমন কমেন্টটা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আর 1 নম্বরটাই ও যে লাগাবে তার সঙ্গেই লাগাবো ওটা।
একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের ওই আধার কার্ড জমা নেওয়ার ডেট কতদিন থেকে কতদিন পর্যন্ত
এই ভিডিওটা বাইরের পরে এলে
আর শেষ কতদিন পর্যন্ত?
শেষ ও কাড়া লড়ার আগে পর্যন্ত।
লড়াই পর্যন্ত।
হ্যাঁ, কী করবো, জড় না হলে জড় চেষ্টা করে দেখব।
আচ্ছা, তো
আর তার আগে যদি সেরকম কাড়া পাই যায় তাহলে কিন্তু যদি কালেই আসে যায় কেউ তাহলে কনফার্ম তার সাথেই, কারণ ও তো আমাদের অপেক্ষায় থাকবে না, অন্য জায়গায় হয়তো জড় করতে পারে।
হুম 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 থাকবে না অবশ্যই।
তো লাগনি কাড়া পালে কিন্তু আমরা ওই যখন আসবে তখনই আমরা জোড় করব।
আচ্ছা আচ্ছা, সেটা সব কাড়ার ক্ষেত্রেই।
আর অন্য, হ্যাঁ সব কাড়ার ক্ষেত্রে। আর অন্যান্য কাড়াগুলার যাই হোক গাড়ি ভাড়াটা দেওয়া হবে কি, প্রাইজটা যদি না জিততে পারে তো গাড়ি ভাড়াটা দেওয়াই হবে, অফার না হলেও।
হুম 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 আচ্ছা আচ্ছা, সান্ত্বনা হিসাবে।
হ্যাঁ,
হুম হুম তাহলে যাই হোক, আপনারা সব কিছু জানলে এখন আপাতত মোটামুটি 6টা কাড়া সিলেকশন হয়েছে, আর পরবর্তী আপডেটে কাড়া অবশ্য বাড়ার সম্ভাবনা কিন্তু আছেই। আর দিনটা হচ্ছে 10ই মাঘ।
হ্যাঁ,
আচ্ছা, এরপর বলুন আপনাদের আসরে ওই কি কি নিয়ম কানুন আছে একটু বলুন।
নিয়ম বলতে জেলা কমিটির যে নিয়মগুলিয়া চলছে সেই নিয়মগুলিয়াই
হুম। আচ্ছা, তার মধ্যে ওই মাথা দিয়ে দিই ব্যাপারটা একটু বলুন।
মাথা দেয়া, মানে 1 নম্বর কাড়ায় মাথা না দিলেও অর্ধেক প্রাইজ, আর বাকি কাড়া গেলে মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে কি নাই, তবে যা হোক ওকে ওই যা হোক ভাড়াটুকুটা দেওয়াই হবে সান্ত্বনা হিসাবে।
আচ্ছা। হুম হুম, সান্ত্বনা হিসাবে। আচ্ছা, আর বাঁশের বেড়া টেড়া থাকবে কেন?
বাঁশের বেড়া থাকবে এক, বাঁশের বেড়া থাকবে এক, তারপরে ওই মদ বড়া এলিয়া বন্ধ থাকবে।
আচ্ছা। হুম, বন্ধ।
হ্যাঁ, এবং যদি কোনো কাড়া মালিক বলে যে কাড়া আমার কাড়াটা হয়তো দৌড়ে গেলে পালাবে, সেই মালিকটার সাথে গল্প করে যেমনভাবে বলবে, দড়ি বাঁধে যদি বলে যে ছাড়, তাও ছাড়া হবে।
হুম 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 হুম। আচ্ছা।
দৌড়াদৌড়ির কোনো সিন নেই, মানে আমাদের যে কোনো করে লাগাবো সেই ইচ্ছাটা আছে, মানুষকে লড়াই।
হুম হুম হুম। মানে কমিটির কাড়াগুলাকে যদি বলে যে দড়ি বাঁধে ছাড়ো, আপনারা কিন্তু রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছে।
আচ্ছা, তাহলে এটা বিরাট ব্যাপার, এটা কোনো জায়গায় হয় নাই, প্রতি জায়গায় মানে কি বলবো দৌড়ায় ঢোকায়।
না না, ওরকম করবো না,
আচ্ছা আচ্ছা, তো আপনাদের তো 1 নম্বর লড়াই মোটামুটি একটা সময় হয়।
না না, এই বছর একটাই হবে কি না,
আচ্ছা,
ওই মোটামুটি 11টাকে আরম্ভ হবে কি 1 নম্বর লড়াই।
11টা।
হ্যাঁ, 10:30 11টার মধ্যে কাড়া পৌঁছে যাবে মাঠে।
আচ্ছা আচ্ছা, কোনো ওটা কোনো সিলেকশন হয়েছে যে কখন কোন কাড়া লড়াইটা হবে বলে?
উল্লাসে যাই হোক, এক নম্বর কাড়াটা ওই 10:30টার থেকে 11টার মধ্যে ঢুকে যাবে মাঠে।
হ্যাঁ, তার আগে যত মানে জলদি লড়াই শুরু করা যায়, যতগুলো লড়াই হইতে হবে, তাহলে 1 নম্বর লড়াইটা মানে সময় মতো হবে।
হ্যাঁ, সেটা এবার হ্যাঁ সময় মতোই হবে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, সব কিছু তো আপনারা জানলেন নেই, এরপর দর্শকদের উদ্দেশ্যে দু এক কথা বলুন কমেন্ট করার ব্যাপারে।
দর্শক দেখুন, কমেন্ট মানে কি বলবো, আজকাল নানা রকম কমেন্ট করছে, কমেন্টগুলা একটু বুঝে সুঝেই করবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
ফালতু মানুষ না দেখতে পারলেও তো বোঝা যায় যে মানুষটা কোথাকার বটে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই ফালতু কমেন্টগুলা করবেন নাই।
একটু ভাবনা চিন্তা করে কমেন্ট করাই পড়ে, কারণ কমেন্টলা
হ্যাঁ, একটু সবাই দেখুন, ব্যাপারটা হলো কি, কমেন্টগুলা মা বেটি সবাই
যাই হোক, এখন দু এক জায়গায় দেখছেন আসরে রাশিয়ান লোক মুখ থাকছে, এরকম কোনো আপনাদের মেলা আছে নাকি?
নাই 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 নাই,
নাই। আচ্ছা আচ্ছা, কোনো আকর্ষণীয় জিনিস তাহলে এখন নাই, ওই রাত্রিবেলা যা হয়েছে অর্কেস্ট্রার ছৌ নাচ।
যা হবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা আমি বিশেষ দীর্ঘায়িত করছি না। এরপর যে এনাদের কমিটি কাড়াগুলো রয়েছে সেই কাড়াগুলো আমি তুলে ধরছি। কাড়াগুলো তো সব তো দেখা হবে না?
হ্যাঁ, যা হোক আছে।
আচ্ছা আচ্ছা, যতগুলো আর কি চেষ্টা করছি, মানে কারণ কাড়াগুলো তো সব তো বাইরে কাড়া না, একটা যেমন সন্তোষ মাহাতো মিশিরডির, আর একটা আছে মাঠার, আর এই গ্রামে দু একটা আছে, সেগুলো ভিডিওগুলো আমি তুলে ধরছি।
মা আচল ভরা ফুল নয়ন ভরা জলদাত আচল ভরা ফুল
বারে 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 ত্রিলোচন কর্মকার রে বটে বটে।
ফুল অশ্রু নেব, ফুল নেব না অশ্রু নেব, ভেবে হয় বেয়াত নয়ন ভরা জলদাত আচল ভরা ফুল না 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 না।